কাঁচা পেঁপে দিয়ে যে এত মজার মিষ্টি বানানো যায় আগে জানতাম না। দামি নারকেলের নাড়ু খাওয়া বাদ দিয়ে সস্তার পেঁপের নাড়ু খাওয়া শুরু করেছি। বিশ্বাস করেন, খেতে এত মজা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে কাঁচা পেঁপের নাড়ু বানিয়ে দেখাচ্ছি, যেটা খেয়ে আমি ফ্যান হয়ে গিয়েছি, আপনারাও এর ফ্যান হয়ে যাবেন। তো প্রথমে আমি এখানে 500 গ্রামের থেকে একটু বেশি ওজনের একটা কাঁচা পেঁপে নিয়েছি। কাঁচা পেঁপেটাকে ছিলে খুব ভালো করে কেটে ধুয়ে নিব। তো এখন যেহেতু কাঁচা পেঁপে খুবই সস্তা, 20 কি 30 টাকা কেজি, তো এই সময় আপনারা এই নাড়ুটা বানিয়ে সংরক্ষণ করতে পারেন, খেতে অনেক মজা। দেখেন, আমি একটা চামচ দিয়ে ভিতরে বীজের যে অংশগুলো রয়েছে এগুলোকে খুব ভালো করে চেঁচে ফেলে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি। পেঁপেটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, এতে করে কাজ করতে অনেক সুবিধা হবে। তো এরকম একটা গ্রেটার নিয়েছি, ছোট ছিদ্রের গ্রেটার দিয়ে আমি পেঁপেগুলোকে এখন খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। অবশ্যই এই ছোট সাইজের যে গ্রেটারটা রয়েছে এটা দিয়ে পুরো পেঁপেগুলোকে গ্রেট করে নিতে হবে, এতে করে পেঁপেগুলো একদম মিহি ঝুরি হয়ে যায়। তাই এই গ্রেটার দিয়ে সবটুকু পেঁপে আমি গ্রেট করে নিচ্ছি। আর দেখেন ঠিক এরকম হতে হবে। তো অবশ্যই গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। তো আমি সবটুকু পেঁপে এভাবেই গ্রেট করে নিচ্ছি। আমার সবটুকু পেঁপে গ্রেট করা হয়ে গিয়েছে। গ্রেটার থেকে সবটুকু ভালো করে মুছে নিয়েছি। বেশ অনেকগুলো পেঁপের ঝুড়ি হয়ে গিয়েছে। এখন আমি এই পেঁপের ঝুড়িগুলোকে খুব ভালো করে দুবার ধুয়ে নিব। এই জন্য নর্মাল পানি দিয়ে পেঁপেগুলোকে ভালোভাবে ধুয়ে চিপে চিপে আরেকটা বাটিতে তুলে নিচ্ছি। অবশ্যই পেঁপের ঝুড়িগুলোকে দুবারের মতো ধুয়ে নেবেন, যেহেতু পেঁপের মধ্যে অনেকটা কষ থাকে, দেখা যায় যে একটু পিচ্ছিল ভাব থাকে। তো সেই কষটাকে বের করার জন্য এভাবে ভালো করে ধুয়ে চিপে আমি আরেকটা বাটিতে তুলে নিচ্ছি। আর অবশ্যই কাজটা দুবার করতে হবে, এতগুলো পেঁপেগুলো অনেকটা ঝরঝরে হবে। নিচের দিকটা আমি এভাবে চালনিতে ছেঁকে নিয়েছি যাতে নষ্ট না হয়। তো আমি আবারও বেশ অনেকটা পানি দিয়ে ভালো করে ধুয়ে আমি চিপে চিপে আরেকটা বাটিতে তুলে নিচ্ছি। আপনারা ধোয়ার সময় বুঝতে পারবেন এটা থেকে কতটা কষ বেরিয়ে যাচ্ছে। এই পেঁপেগুলো গ্রেট করার পর অনেকটাই পিচ্ছিল থাকে, পরে আর এই পিছলা ভাবটা থাকে না। তো আমি ভালোভাবে চেপে চেপে পানি থেকে তুলে নিয়েছি। আর এই যেভাবে ঝাড়নির মধ্যে কিছুটা ঝেড়ে নিয়েছিলাম সেটাও নিয়ে নিলাম। দেখেন পেঁপেগুলো একদম সাদা হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলোকে রান্না করতে চলে যাব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে ধুয়ে নেয়া গ্রেটেড পেঁপেগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি বেশ অনেকটা পানি দিয়ে দিব যাতে পেঁপেগুলো পানির মধ্যে ডুবে যায়। তারপর এখানে আমি এক চা চামচের একটু কম লবণ দিয়েছি। আর লবণটাকে দেওয়ার পরে খুব ভালো করে পেঁপের সাথে একটু মিক্সড করে দিচ্ছি। চুলা আঁচটা কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে 10 মিনিট রান্না করে নিব, জাস্ট ঘড়ি ধরে 10 মিনিট। 10 মিনিটের মধ্যেই দেখবেন যে পেঁপের মধ্যে বলক চলে এসেছে। আর বলক চলে আসার সাথে সাথেই চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে, যাতে পেঁপেগুলো অনেক বেশি সিদ্ধ না হয়ে যায়। দেখেন পেঁপেগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ হয়নি, বাট একটু নরম হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে গরম পানিটা ঝরিয়ে ফেলছি। আর গরম পানিটা ঝরিয়ে ফেলার